আজকে সেই নির্যাতিত মাজলুম ফিলিস্তিনবাসীর কথাই স্মরণ করুন। এত সব মুসলিম দেশ থাকা সত্ত্বেও, মুসলিম শাসক থাকা সত্ত্বেও, মুসলিম সংখ্যার হিসাব নেই, কত কিছুর বক্তব্যের হিসাব নেই, কত কিছুর হিসাব নেই, তারপরে কেন তারা আজকে এই নির্যাতনের শিকার হচ্ছে? যার কথা বলার ইচ্ছা জাগে তার ক্ষমতা নেই, যার চিন্তা করার ইচ্ছা জাগে তার করার কিছু ক্ষমতা নেই, সুযোগ নেই, আর যার হয়তো করার ক্ষমতা আছে তার কোনো চিন্তায় জাগে না, তার কোনো ইচ্ছাও জাগে না। কেন? এই কারণটি কি? খুঁজে দেখলে একটি কারণ হয়তো আমরা পাবো, অনেক কারণ রয়েছে, তার মাঝে একটি বড় কারণ পাবো, সেটি হলো মুসলিমদের অনৈক্য, মুসলিমদের বিভেদ, মুসলিমদের পারস্পরিক দ্বন্দ্ব, মুসলিমদের পারস্পরিক একে অপরের প্রতি যে বিদ্বেষমূলক ভাব, সেগুলি আজকে মুসলিমদের মাঝে ঐক্য বিনষ্ট করে, মুসলিমদেরকে ক্ষতিগ্রস্ত করে। আজকে চোখের সামনে মুসলিমদেরকে এভাবে নির্যাতনের শিকার হতে হয়, কিন্তু কারো মুখ খুলে বলার অথবা কোনো বাস্তব পদক্ষেপ নিয়ে কিছু করার কোনোই দেখছি না আমরা। এর একটি বড় কারণ হলো আমাদের মাঝে পারস্পরিক দ্বন্দ্ব, পারস্পরিক বিভেদ। সমবেত মুসল্লিবৃন্দ, আজকে এই বিশ্ব মুসলিমদের বিশ্ব মিলন মেলা, এই হজ আমাদেরকে সে কথাই স্মরণ করে দিচ্ছে। পারস্পরিক আন্তরিকতা আমাদের বৃদ্ধি করা উচিত, পারস্পরিক সম্পর্ক আমাদেরকে সুন্দর করা উচিত, পারস্পরিক বিষয়গুলিকে সেগুলি অবশ্যই মানুষ তো সবাই, আপনার মতো আমি চলতে পারবো এমন তো নয়, আপনার মতো আমি চিন্তা করবো এমন তো নয়, আমার মতো আপনি চিন্তা করবেন এমন তো নয়। সবাই ভিন্ন ভিন্ন ব্যক্তি, ভিন্ন ভিন্ন চিন্তা থাকতেই পারে, কিন্তু এরপরেও আমাদেরকে পারস্পরিক সেই আন্তরিকতা তৈরি করতে হবে, যেটা কিসের ভিত্তিতে হবে? ব্যক্তি স্বার্থ না কিসের স্বার্থে? জবাব, যদি ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিয়ে আমি পরিবেশকে সুন্দর করতে চাই, তাহলে কিয়ামত পর্যন্ত পরিবেশ সুন্দর হবে না। হতে হবে সেটি দ্বীনের স্বার্থকে প্রাধান্য দিয়ে, ইসলামের স্বার্থকে প্রাধান্য দিয়ে, ইমানের স্বার্থকে প্রাধান্য দিয়ে। আজকে বাইতুল হক এই জামে মসজিদ, আপনারা দূর দূরান্ত থেকে অনেকেই ছুটে আসেন জুমার দিন। এখানে কেন আসেন? এখানে নিশ্চয়ই আসেন সুন্দরভাবে সালাত আদায় হবে, সুন্দরভাবে কিছু কোরআন এবং সুন্নাহর আলোচনা শুনবেন। সেজন্য আপনার পাশে আরো বড় সুন্দর এবং চাকচিক্য বহুদিক থেকে সব দিক থেকে সুন্দর মসজিদ থাকা সত্ত্বেও আপনি ছুটে এসেছেন এখানে।
নিশ্চয়ই আপনি এখানে ছুটে এসেছেন ভালো কিছু পাওয়ার জন্য, ভালো কিছু দেখার জন্য, ভালো কিছু উপভোগ করার জন্য। কিন্তু আপনার মতো ব্যক্তি এই বুক ভরা আশা নিয়ে এখানে এসে যদি একটু এলোমেলো ভাব দেখেন, একটু ভিন্ন রকম পরিবেশ দেখেন, তাহলে নিশ্চয়ই আপনি কতটুকু কষ্ট পেতে পারেন সেটি বলার অপেক্ষা রাখেন। প্রিয় ভাই, একদিকে যেমন আপনি কষ্ট পেতে পারেন বলার অপেক্ষা রাখে না, অপরদিকে আপনাকে বলতে চাই, তাহলে এই পরিবেশটা সুন্দর করার দায়িত্ব কার? পরিবেশ সুন্দর করার দায়িত্বটা আমাদের সকলেরই। এই পরিবেশটা যারা আজকে মেহমান আসছেন, মেহমান বলতে যারা হয়তো শুধু জুমার দিন আসার সুযোগ হয়, দূরে থাকেন, আসতে পারেন না, এখানে এসে একটি সুন্দর পরিবেশ দেখতে চান, কোনো সন্দেহ নেই, এটি আমি চাই, আপনি চাই, সবাই চাইব, যারা বিশেষ করে আল্লাহকে ভয় করব, যারা বিশেষ করে আল্লাহর বিষয়কে প্রাধান্য দিব, যারা বিশেষ করে দ্বীনের স্বার্থকে প্রাধান্য দিব, যারা বিশেষ করে মসজিদ বাইতুল হকের স্বার্থকে প্রাধান্য দিব, যারা বিশেষ করে মাদ্রাসা দারুস সুন্নাহর স্বার্থকে প্রাধান্য দিব, তারা অবশ্যই এটি চাইবেন, চাইতেই হবে। এটি ঈমানের দাবি, এটি ইসলামের দাবি, এটি অন্য কোনো দাবি নয়। সুতরাং একদিকে যেমন বলবো এটি আমার কাছে আপনার কাছে খারাপ লাগবে, কষ্টদায়ক, অপরদিকে তেমন বলবো এটি আমাদেরই দায়িত্ব সেই পরিবেশ সুন্দর করে নেওয়া, সুন্দর করে গড়ে তোলা আমাদের এই সকলের দায়িত্ব। আজকে এই হজ মৌসুমে, এই ঈদুল আজহার মৌসুমে, একদিকে হজ মৌসুম হচ্ছে বিশ্ব মুসলিমদের মিলন মেলার বিষয়, পারস্পরিক সম্পর্ককে সমৃদ্ধ ও উন্নত করার বিষয়, অপর দিক থেকে কোরবানি হচ্ছে আত্মত্যাগের বিষয়। আত্মত্যাগ মানে কি? কমিটিতে যদি আমি না আসতে পারি তাহলে আর মসজিদের প্রতি ভালো আমার আচরণ থাকবে না, মানুষদের সাথে আর ভালো সম্পর্ক থাকবে না, যদি এমনটাই আমার চিন্তা হয় তাহলে তো এটি আত্মত্যাগ হলো না। আত্মত্যাগ, আমি মসজিদে সেবা দেব, মসজিদে শ্রম দেব, সাহায্য করব, অন্যকে ভালো করার চেষ্টা করব, আমি কমিটিতে থাকি আর নাই থাকি, এটার নাম হলো আত্মত্যাগ। আমি কমিটিতে আছি, ভালো করব, নাই নাই, তাহলে তো আপনি শুধু কমিটিতে থাকার জন্যই করলেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কথাগুলি আমি কাউকে লক্ষ্য করে বলছি না, সর্বপ্রথম আমার নিজেকে লক্ষ্য করে বলছি, অতঃপর প্রতিটি মুসলিমকে লক্ষ্য করে বলছি। কেউ মনে করবেন না যে আপনাকে, এজন্য বলছি সর্বপ্রথম আমাকে লক্ষ্য করে বলছি। এই উপদেশ আমি আমাকে দিচ্ছি, অতঃপর প্রতিটি মুসলিমকে দিচ্ছি, যিনি আল্লাহ সন্তুষ্টি চান, যিনি দ্বীনের স্বার্থকে প্রাধান্য দিতে চান, যিনি আখিরাতের স্বার্থকে প্রাধান্য দিতে চান তার জন্য। আল্লাহ আমাদের সকলকে বিষয়গুলিকে সহজভাবে মেনে নেওয়ার তৌফিক দান করুন। এটি আমার একার নয়, আপনার একার নয়, এটি একটি জাতীয় স্বার্থ। সুতরাং আমাদের সকলকে একদিকে ঐক্যের বিষয়টি চিন্তা রাখতে হবে, অপরদিকে ত্যাগ স্বীকারেরও চিন্তা রাখতে হবে। অপরদিকে সবাই এক চিন্তার কখনোই হতে পারি না, ভিন্ন ভিন্ন থাকবেই, এটাই স্বাভাবিক। কিন্তু তার মাঝেও আমাদেরকে সমন্বয় করে, তার মাঝেও আমাদেরকে পারস্পরিক আন্তরিকতা প্রাধান্য দিয়ে সেভাবে আমাদেরকে এগিয়ে চলতে হবে। এটি হলো বর্তমান এই বিশ্বব্যাপী ইবাদত, যেটি হচ্ছে ইসলামের পঞ্চম রোকন হজ্জ বাইতুল্লাহিল হারামের শিক্ষা, এবং আরেকটি হলো বাৎসরিক ঈদ, ঈদুল আযহা, সেই কুরবানির শিক্ষা। আমরা এ থেকে যেন শিক্ষা গ্রহণ করে আমাদের পরিবেশকে, আমাদের সবকিছুকে সুন্দর করে নিতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।